মহল্লা ইমাম সাহেব, এলাকার সেক্রেটারি প্রেসিডেন্ট কিসের জন্য? ওরা ওদের তো দায়িত্ব, যেটা দুর্গাপূজার যায়, সিনেমা হলো যায়, সূত্রার ডাল লইয়া আর হন্তাকি বাইরেইতে বাইরেইতে বাড়ি পর্যন্ত আনার দায়িত্ব মহল্লার সেক্রেটারি এন্ড প্রেসিডেন্টের উপরে। হোক সুবহানাল্লাহ। কার নসিহত? বাবার নসিহত ছেলের প্রতি খোলা আছে। জমিনে যখন বড় হইবায়, আকলওয়ালা হইবায়, জীবনে কোনোদিন আল্লাহর সঙ্গে শরীক করিও না। হোক সুবহানাল্লাহ। আমরা আমরা ছেলের এইলা কোনোদিন হইছিনি, এটা দরকার নাই। দুর্গাপূজা আইলে মুসলমান অমুসলমান থাকি মুসলমানের ছেলেরা বেশ না কম পাওয়া যায়? হ্যাঁ, ইনো কিতা থান নানি থইয়া আইছে নি? হ্যাঁ, নাইনি মহল্লা ইমাম সাহেব, এলাকার সেক্রেটারি প্রেসিডেন্ট কিসের জন্য? ওরা ওদের তো দায়িত্ব, যেটা দুর্গাপূজার যায়, সিনেমা হলো যায়, সূত্রার ডাল লইয়া আর হন্তাকি বাইরেইতে বাইরেইতে বাড়ি পর্যন্ত আনার দায়িত্ব মহল্লার সেক্রেটারি এন্ড প্রেসিডেন্টের উপরে। হোক সুবহানাল্লাহ। আমরা সেক্রেটারি হিসেবে ডরাইয়াও মাতে না, ফোজ যাইব কি করিয়া, এটা কেউ তাহলে গুসা করিও না রে। আমরা প্রেসিডেন্টের দায়িত্ব কি খালি ইমামের পিছনে দাঁড়ানো নি? মাথই না খানে ইমাম সাহেব কয়ক বাড়িত গেলা, কয়ক মসজিদ নাই, ওখান দেখার দায়িত্ব সেক্রেটারির নি? না, এক মসজিদের সেক্রেটারি, এক মসজিদের প্রেসিডেন্টের দায়িত্ব হলো ওই মহল্লা খে নমাজও আয়, খে নমাজও আয়, খে সুদ খায়, খে সুদ খায় না, ওই মহল্লাত কোন মানুষের কোনো খানি নাই, ওই মহল্লাত কোন মানুষের কোনো আমলই নাই, এটা দেখার দায়িত্ব মসজিদের ইমামর না সেক্রেটারি প্রেসিডেন্টর? আর দূরে হোক। কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন দশ নম্বর পারা, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমি আল্লাহ তোমাদেরকে জানাই, আর তোমরা মসজিদের সেক্রেটারি ও মানুষটারে জমিনও বানাও, মসজিদের জিম্মাদারও মানুষটারে বানাও, যে মানুষের প্রতি দেখবায়, যে মানুষে আমি আল্লাহরে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করে, আমি দারুল উলুম দেওবন্দর ফতোয়া অনুযায়ী কইয়ার সারিঘাটের মুসলমান খান কুলিয়া শুনো, দেওবন্দর ফতোয়া হইল যে মুসলমানের মুখের মধ্যে দাড়ি নাই, যে মুসলমানের মুখের মধ্যে সুন্নতি দাড়ি নাই, যে মুসলমানে পাঁচ ওয়াক্ত নামাজ জমিন আদায় করে না, এগুলো মসজিদের সেক্রেটারি বানানি হারাম। নাউযুবিল্লাহ। এর উপরে পড়লে বেজার হইও না বা।
তো বেজার হইও না। আমরা তো দেখুন দেখবা দাড়ি বুস বুসা, ফেরাউন থেকে আরো বুস বুসা গুছে সে সেক্রেটারি না। হ্যাঁ, আমার ওয়াজে রাগ কতরা নি আপনারা, মাইন্ড কতরা নি? ভারত থেকে ইয়ে বেটা কুসলিয়া আর কি না। সেক্রেটারি তারে বানাও যার মুখ নবীর সুন্নতি কি আছে, দাঁড়িয়ে আছে, যে সুদ খায় না, যে হারাম ব্যবসা করে না, তারে আপনি সেক্রেটারি বানান, প্রেসিডেন্ট বানান। আমরা বানাই তারে যে মসজিদ দান খয়রাত বেশ করে। আমি জিকার করি আর আপনারা আলিম হল মাইন্ড করিও না। পায়খানা, পায়খানা আপনি খাওয়া আপনার লাগে হালাল নেই, হালাল নেই। শুকরের গুস্ত খাওয়া হালাল নেই। আপনি এক সেক্রেটারি প্রেসিডেন্ট অবৈধ ব্যবসা করিয়া, সুদর ব্যবসা করিয়া আপনার মসজিদের টাকা এক লাখ দিলাইলো, আপনি তারে কিতা প্রেসিডেন্টের পদ দিলাইতানি না। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ও মানুষের প্রেসিডেন্ট বানাও, ও মানুষের সেক্রেটারি বানাও, তাই ইমামর অনুপস্থিতিতে ইমামতি ওখান কুলাইতে পারবা, যার মাঝে এই যোগ্যতা আছে উনি মসজিদ এবং মাদ্রাসার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি হওয়ার যোগ্যতা রাখেন। হোক সুবহানাল্লাহ। আমরা কিছু হাদিসা বকল আছেন, ও তোমার হযরত কে আইয়াল্লো খালি ইমামর খরচ মুসল্লা লইয়া খাড়া আসেন না নিয়ে গুরু, হ্যাঁ, খালি ইমামর ঘরে দাঁড়াই তেল লাগে ইমামর ঘরে এক ওয়াজ হইয়া যায়, যদি বুঝ সাবে কোনো লাইনে মানুষ না সুজাওয়াত। এ ও এদিন মোটামুটি মাগরিবের রক্ত না এশার রক্ত মোটামুটি সাবে তখন ঠেলাঠেলি করবা, ও কুরআন শরীফের মাঝখান থেকে সূরা শুরু করি আখতা থানে ঠেলা মারিয়া করে আই আসো চাচা করে দাঁড়ানি শিখিলি বানানি এখানে বালা শিখিলি হজর গেলা কি করি কি তার হাত লাগানি লাগেনি। ও বেটা কইছিল বলে হুজুর আমি তার কাছে তিন বছরের ঋণ পাই, দোকানের বাকি খাইতে খাইতে খাতা ইলা তিন খান পড়িয়া আছে, ইকুনার ঘুরাইয়া দে না। হজরত কি আইসা ইয়া কইলে বেটা খাতা খান কুল, আমি ভাবছি মনে হয় হেদায়ত দিছইন তে ঋণ গুনটা আদায় করবো। পাত্তা উল্টে কয় আমার নামের আগে আলহাজ লেখ, নামের আগে কিতা লেখতাম আলহাজ দেখো। ঋণ দেওয়াই কেন ফরজ নানি ভাই, ঋণ গুণ আদায় করতে তার উপরে ফরজ নানি, তার লাগি।